আমরা সেকেন্ড রিপাবলিক করব। এই ইনকিলাব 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 ইনকিলাব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের প্রায় সব শীর্ষ নেতাই বক্তব্যের ইতি টেনেছেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়ে। দল গঠনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যদের অনেকেই ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করতেন। কিন্তু ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি এলো কোথা থেকে? প্রখ্যাত ভারতীয় ইতিহাসবিদ ইরফান হাবিব দুই হাজার বাইশ সালের উনত্রিশ মে ভারতীয় পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেসে এক লেখায় উল্লেখ করেছেন, উনিশশো একুশ সালে মাওলানা হাসরাত মোহানি প্রথম স্লোগানটি ব্যবহার করেন। হাসরাত মোহানি ছিলেন উর্দু ভাষার কবি এবং শ্রমিক নেতা, ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য। পরে তার এই স্লোগান ঠাঁই করে নেয় জাতীয় উপনিবেশ বিরোধী সশস্ত্র সংগ্রামের নেতা ভগৎ সিংয়ের কণ্ঠেও।
ইনকিলাব জিন্দাবাদ।
ইরফান হাবিবের লেখায় দেখা যায়, উনিশশো উনত্রিশ সালে আদালতে দেওয়া এক জবানবন্দিতে ভগৎ সিং বলেন, ইনকিলাব বা বিপ্লব বোমা বা পিস্তলের সংস্কৃতি নয়। আমাদের বিপ্লবের অর্থ হল প্রকাশ্য অন্যায়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকা বর্তমান পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের অধ্যাপক জাফর আহমেদ ভূঁইয়া Prothom Alo কে জানান, ইনকিলাব আরবি শব্দ আর জিন্দাবাদ উর্দু শব্দ। মানে হলো ইনকিলাব জিন্দাবাদ শব্দটি আরবি ও উর্দুর মিশেল। আর ইনকিলাব মানে বিপ্লব আর জিন্দাবাদ মানে অভিনন্দন জানানো। ফলে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের মানে হলো বিপ্লবকে অভিনন্দন জানানো। অবশ্য ইতিহাসবিদ ইরফান হাবিব তার লেখায় ইনকিলাব জিন্দাবাদের অর্থ হিসাবে লিখেছেন, বিপ্লব দীর্ঘজীবী হোক। দেশে স্বৈরাচার বিরোধী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দুই হাজার চব্বিশের জুলাইয়ে যখন ছাত্র জনতার আন্দোলন তীব্র হয়ে ওঠে, তখন তরুণদের অনেকেই ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করেন। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদের মতে, ইনকিলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক স্লোগানটি ভারতীয় কমিউনিস্ট পার্টি এখনও দেয়। তিনি বাংলাদেশে অতীতে ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের এই স্লোগান দিতে শুনেছেন। এই স্লোগানটি ছাত্ররা দিচ্ছে, সেটা কমিউনিস্ট পার্টির ভাবাদর্শ থেকে অনুপ্রাণিত হয়ে দিচ্ছে, তা ভাবার কোনো কারণ নেই। তারা ইতিমধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছে তারা মধ্যমপন্থী দল। মহিউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের পরিচয় প্রকাশ করে কিছু প্রতীক দিয়ে। দলের পতাকা থাকে, লোগো থাকে, স্লোগান থাকে। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব Prothom Alo কে বলেছেন, এটি জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান নয়। যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি বেশ আলোচিত ছিল, তারই ধারাবাহিকতায় এখন আমরা এই স্লোগানটি বিভিন্ন কর্মসূচিতে ব্যবহার করছি।